ব্যাপার হলো আমার এখানে আসা যাওয়া 35 বছর।
35 বছর।
আমার জন্ম সিরাজগঞ্জ।
আমাদের বাড়ি সিরাজগঞ্জ।
হ্যাঁ, জন্ম সিরাজগঞ্জ, শিক্ষার জন্ম হলো কুষ্টিয়া। লালন শাহ মাজার যে খাদেম, লালন শাহ মাজারে যে খাদেম, উনি আমার গুরুজন।
ওই বলে এটা গেলেন।
উনি যখন ব্রেন স্ট্রোক করলেন তখন মোটামুটি দায়িত্ব আমি পেলাম খাদেমের, বুঝলেন না? এখানে আসা যাওয়া করতেছি 30-35 বছর ধরে। তারপরে মনে করেন যে লালনে আমার ভালো লাগে, তাই আসছি। হ্যাঁ, আর আমরা হয়তো থাকি বাড়িতে, মন থাকে এখানে। আমরা এখানে ছাড়া আমাদের আর কোনো কিছু ভালো লাগে না। লালন এমনই যন্ত্র ঢুকে দিয়ে গেছে আমাদের যে শুধু লালন আর লালন। লালন বলে গেল না, হ্যাঁ, সুপথে চললে মন ওরে আমার মন। তা আমার সুপথে চলতে বলছে, আমার তো আর কুপথে চলতে বলে না। হ্যাঁ, এখন দেখি যে সব তো কুপথেই চলছে, সুপথে আর কয়জন চলে? আর কি বলবো কর? তা হিস্ট্রি বলতে গেলে মেলা টাইম লাগে।
এখানে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, মঙ্গলবারে আসছি।
কতদিন ধরে আসছেন? মঙ্গলবারে।
হয়তো কাল চলে যাবো।
কালকে চলে যাবেন।
হ্যাঁ,
আপনারা কি বছর শুধু এই দিনই আসেন না মাঝখানে আরো আসেন?
মাঝখানে আর বললাম না, গুরু পাটে বাড়ি এখানে খাদেম আমার সাইজি, আমিও খাদেম ছিলাম। আমার এখানে সবকিছু, বুঝতে পারলেন না?
জন্মস্থান সিরাজগঞ্জ, থাকে হলো কুষ্টিয়া।
সিরাজগঞ্জ কোন জায়গায় ছিল?
মাহমুদপুর বাড়ি, শহর মাহমুদপুর।
শহর মাহমুদপুর। আমাদের রোডে।
হ্যাঁ, শহর মাহমুদপুর রোডে বাড়ি না?
সিরাজগঞ্জ রোডে।
শহর মাহমুদপুর। আমার নাম ফকির সাহেব সাইজি, বুঝলেন না? এখানে আসতে সবাই চিনবে। আর বর্তমানে এখন আখড়াবাড়ি করছি হিলি বর্ডার, হিলি বর্ডার।
ঠিক আছে,
আমরা এখানে চাল জল নিচ্ছি, ঘরে ঘরে দুইজনই আমরা কুষ্টিয়া গুরু বাড়ি থাকতাম এখানে।
ঠিক আছে, ধন্যবাদ।
কাজকর্ম করতাম।